যদি এই দু হাজার ছাব্বিশ সালে আপনাদেরকে চূড়ান্তভাবে সফল হতে হয়, তাহলে অবশ্যই এই ভিডিওতে বর্ণিত টোটকাটি আপনাদের করতেই হবে, যা সামান্য অর্থ খরচ করেই আপনারা করতে পারবেন। আপনাদের এর জন্য প্রয়োজন হবে রক্তচন্দন ও সামান্য একটু কেশর। এই দুটোকে ঘষে একটা মিশ্রণ তৈরি করুন। তারপরে সেটা রবি ক্ষেত্রে, মানে আপনাদের ডান হাতের বা বাম হাতের রবি ক্ষেত্রে লাগান এবং তারপরে কপালে তিলক আকারে নিত্য লাগান। আর যদি নিত্য লাগাতে একান্তই না পারেন, তাহলে রবিবারে অবশ্যই এই উপায় করে সূর্যদেবকে প্রণাম করবেন। সূর্যের সাথে সম্পর্কিত ইতিবাচক শক্তিকে বৃদ্ধি করে বলে বিশ্বাস করা হয়। আত্মবিশ্বাস ও ইচ্ছাশক্তিকেও বৃদ্ধি করে। সমৃদ্ধি এবং সৌভাগ্য আকর্ষণ করতে সাহায্য করে। কেরিয়ারে সুনাম সম্মান নিয়ে আসে। আভ্যন্তরীণ শান্তি, মানসিক স্বচ্ছতা এবং মনোযোগ বৃদ্ধি করে সকল ছাত্রছাত্রীদের সফলতার রাস্তা খুলে দিতে পারে। আধ্যাত্মিক অনুশীলনকে উন্নত করে এবং ব্যক্তিকে ঐশ্বরিক শক্তির সাথে সংযুক্ত করতে পারে এই উপায়।